শুরু করব সি পার্টের অঙ্ক। আমি আগেই বলেছিলাম যে এই কাই স্কোয়ার টেস্ট কিন্তু খুব সহজ একটা অধ্যায় এবং খুব ছোট অধ্যায়। আমরা প্রথমে কন্টিনজেন্সি টেবিল করেছিলাম, তারপরে কিছু একটা অঙ্ক করলাম যেখানে আমরা এক্সপেক্টেড ফ্রিকোয়েন্সি বের করেছি। তো মূলত বি পার্টে শুধু কন্টিনজেন্সি টেবিল, কখনো কখনো এই এক্সপেক্টেড ফ্রিকোয়েন্সিটা বের করতে বলে। এই দুই ধরনের অঙ্ক করলে এখান থেকেই অঙ্ক চলে আসে এবং কাই স্কোয়ার টেস্ট থেকে কিন্তু পরীক্ষায় অবশ্যই অঙ্ক থাকে। আর সি পার্টের এই একটা টাইপের অঙ্কই আছে, অর্থাৎ একটা অঙ্ক যদি আপনি ভালো করে একটু শিখতে পারেন তাহলে ধরে নিন যে কাই স্কোয়ার টেস্টের একটা অঙ্ক আপনি অবশ্যই ইনশাল্লাহ পরীক্ষায় পারবেন, কারণ সব একই রকমের অঙ্ক, একই সূত্র, একই রকমের অঙ্ক সবগুলা। সো একটা অঙ্ক আমরা ভালো করে শিখব, তাহলে এই কাই স্কোয়ার টেস্ট থেকে দশ মার্কসের একটা অঙ্ক ইনশাল্লাহ আমরা পেয়ে যাব। তো প্রথম অঙ্কটি দেখি। আর যেহেতু এর অঙ্কে বেশ কয়েকটা স্টেপ আছে, তাই আপনারা কী করবেন, একটা অঙ্ক শেখার পর ওই অঙ্কটা কয়েকবার ধরে করুন, তিন থেকে চারবার করুন, তাহলে সূত্র প্লাস এই স্টেপগুলো মুখস্থ হয়ে যাবে। দেন যে কোনো অঙ্ক আসলে আপনি এই একই ফরম্যাটে করে আসতে পারবেন। আমরা প্রথম অঙ্কটা দেখি। Following related to the colours of eyes of father and son. বলছে following related to the colours of eyes, পিতা এবং পুত্রের চোখের রং এর কিছু তথ্য নিচে দেওয়া আছে। Test the hypothesis, hypothesis testing করতে হবে। Is there any relation between the eyes colours of father and son, পিতা এবং পুত্রের চোখের যে রং তাদের মধ্যে তাৎপর্যপূর্ণ কোনো সম্পর্ক আছে কিনা সেটা আমাদের একটু পরীক্ষা করে দেখাতে হবে। তো এখানে দেখুন বলছে কালার্স অফ আইস সান, আর এখানে বলছে কালার্স অফ আইস ফাদার। পিতার কালার যেখানে আছে দেখুন ব্ল্যাক ব্লু, আর নিচে টোটাল দেওয়া আছে। এখানে আছে ব্ল্যাক ব্লু, আর এখানে টোটাল মানগুলো দেওয়া আছে। আর এখানে কিছু অবজার্ভ ফ্রিকোয়েন্সি দেওয়া আছে, এক দুই তিন চারটা অবজার্ভ ফ্রিকোয়েন্সি। যেহেতু আমাদের এই অঙ্কে নিচে এবং পাশে টোটাল মানগুলো দেওয়া আছে, তাই আমাদের আর কন্টিনজেন্সি টেবিল করার দরকার নেই। এখান থেকে আমরা মান নিয়ে এক্সপেক্টেড ফ্রিকোয়েন্সিটা বের করতে পারবো। বাট যদি এই নিচে টোটালের লাইনটা না দেওয়া থাকে, যেমন আমরা আগের অঙ্কটা করলাম যেখানে কিন্তু টোটালের ঘরটা দেওয়া ছিল না বিধায় আমাদের এই ঘরটা আবার নতুন করে খাতায় করে টোটালের ঘরটা বের করতে হয়েছিল। বাট এখানে করা আছে, তাই আমরা নতুন করে আর এই কন্টিনজেন্সি টেবিলটা লিখলাম না। আমরা চলে যাব একেবারে সরাসরি অঙ্কে। তো সলিউশনে যেহেতু আমাদের টেস্ট করতে বলছে, আমরা সর্বপ্রথম কি করব, এখানে একটা এইচ জিরো অর্থাৎ একটা নাস্তি কল্পনা ধরে নিব। কারণ এই অঙ্কে দেখুন আমাদের কাছে কি প্রশ্ন করেছে, আমাদের কাছে প্রশ্ন করেছে যে পিতা এবং পুত্রের চোখের যে রং তার মধ্যে কোনো তাৎপর্যপূর্ণ কোনো সম্পর্ক আছে কিনা, রিলেশন আছে কিনা।
তো এরকম যখন অঙ্ক আসবে, যখন কোনো টেস্ট করতে বলবে আমাদের সামনে, তখন আমরা একটা নাস্তি কল্পনা করেই অঙ্কটা শুরু করব। কারণ এই রিলেশন আছে কি না, এর উত্তরটা কি হতে পারে, হয় হ্যাঁ বোধক অথবা না বোধক। এক কথায় যদি আমরা উত্তর দিতে পারি তো হ্যাঁ, দুজনের মধ্যে সম্পর্ক আছে, অথবা কি নেই, না বোধক, যে কোনো একটা। তো আমরা যে কোনো একটা অ্যান্সার কল্পনা করে নিয়েই শুরু করব। তো সবসময় না বোধক কল্পনা দিয়েই আমাদের অঙ্কটা শুরু করতে হয়, যে কারণে আমরা এখানে লিখব এইচ জিরো, এখানে লিখব there is no relation between the eyes colour, একটু দেখে লিখবো আমরা আমাদের অঙ্কে যেভাবে দেওয়া আছে, eyes colour of father and son, অর্থাৎ পিতা এবং পুত্রের মধ্যে যে চোখের রং তাদের মধ্যে তাৎপর্যপূর্ণ কোনো পার্থক্য নেই, এটা ধরে নিয়েই আমরা অঙ্কটা শুরু করব। এবার আমরা অঙ্ক শুরু করি, লিখব here observe frequency. Observe frequency বলতে কোনটা বোঝায়, আমাদের অঙ্কে যেটা দেওয়া ছিল, যেমন দুইশো তিরিশ, যে চারটা মান আমাদের অঙ্কে দেওয়া আছে, তারপরে হচ্ছে একশো আটচল্লিশ, দুইশো একান্ন এবং তিনশো একাত্তর, এই চারটা মান আমাদের অঙ্কে দেওয়া আছে। এটাই হচ্ছে অবজার্ভ ভ্যালু। চারটা মান আমাদের দেওয়া আছে না, দেখুন দুশো তিরিশ, একশো আটচল্লিশ, দুশো একান্ন এবং তিনশো একাত্তর। ওকে, এবার আমরা চলে যাব এক্সপেক্টেড ফ্রিকোয়েন্সি। এক্সপেক্টেড ফ্রিকোয়েন্সি বের করে নেব। তো প্রথমে আমরা বের করব দুইশো তিরিশের মানটা, ই দুইশো তিরিশ ইকুয়াল টু, এই এক্সপেক্টেড ফ্রিকোয়েন্সি কিন্তু একটু আগেই আমরা করলাম। এখানে কি করতে হবে, দুইশো তিরিশের সোজা রো এবং সোজা কলাম। দেখুন এখানে দুইশো তিরিশের সোজা রো হচ্ছে তিনশো আটাত্তর এবং এর সোজা কলাম হচ্ছে চারশো একাশি। তাহলে আমরা কি করব, দুইশো আটাত্তর ইন্টু দুইশো একাশি ভাগ করব এক হাজার দিয়ে, তিনশো আটাত্তর তিনশো আটাত্তর ইন্টু চারশো একাশি বাই হচ্ছে এক হাজার, বের করে ফেললাম। পরেরটা ঠিক একইভাবে করব, ই একশো আটচল্লিশ ইকুয়াল টু দেখব যে এই একশো আটচল্লিশের সোজা রো এবং কলাম কি কি আছে। একশো আটচল্লিশটা এখানে আছে, এর সোজা আছে তিনশো আটাত্তর রো এবং কলাম আছে পাঁচশো উনিশ, এই দুইটা গুণ করে ভাগ করবো এক হাজার দিয়ে। তিনশো আটাত্তর গুণ পাঁচশো উনিশ ভাগ করব এক হাজার। তারপরে একইভাবে এখানে আমরা বের করি ই দুইশো একান্ন, দেখে নেব দুইশো একান্নতে রো এবং কলাম কি কি আছে। দুইশো একান্ন রো আছে ছয়শো বাইশ, কলাম আছে চারশো একাশি, ছয়শো বাইশ চারশো একাশি ভাগ হচ্ছে এক হাজার ইকুয়াল টু। একইভাবে আমরা যদি ই তিনশো একাত্তর লিখি তো সেক্ষেত্রে কি আসবে দেখুন, তিনশো একাত্তরের সোজা রো কি আছে তিনশো একাত্তর, এর রো আছে ছয়শো বাইশ, কলাম আছে হচ্ছে তিনশো উনিশ মানে পাঁচশো উনিশ, ছয়শো বাইশ পাঁচশো উনিশ এক হাজার ইকুয়াল টু। এবার আমরা এটাকে ক্যালকুলেশন করে বাকি মানগুলো লিখে ফেলবো, তাহলে আমাদের এক্সপেক্টেড ফ্রিকোয়েন্সিটা বের হয়ে যাবে। এটা হলো একশো একাশি দশমিক আট দুই। তারপরে দেখুন তিনশো আটাত্তর ইন্টু পাঁচশো উনিশ ডিভাইডেড এক হাজার, একশো ছিয়ানব্বই দশমিক ওয়ান এইট। একশো একান্নর ক্ষেত্রে দুইশো মানে ছয়শো বাইশ ইন্টু চারশো একাশি ভাগ হচ্ছে এক হাজার সমান সমান হচ্ছে দুইশো নিরানব্বই দশমিক ওয়ান এইট। একইভাবে ছয়শো বাইশ ইন্টু পাঁচশো উনিশ ভাগ এক হাজার ইকুয়াল টু তিনশো বাইশ দশমিক আট দুই। তো আমরা কিন্তু অলরেডি অবজার্ভ ফ্রিকোয়েন্সি এবং এক্সপেক্টেড ফ্রিকোয়েন্সিগুলো বের করে নিলাম। এবার আমরা একটা টেবিল করব যেটাকে বলা হবে এক্স স্কোয়ার টেবিল।
অলরেডি আমরা একটা এক্স স্কোয়ার টেবিল করে নিলাম। এখানে এক দুই তিন চার পাঁচটা কলাম হবে, আর এখানে রো হবে হচ্ছে এক দুই তিন চারটি, কারণ হচ্ছে এখানে অবজার্ভ ফ্রিকোয়েন্সি আছে দেখুন চারটি, এক দুই তিন চারটা। প্রত্যেকটা অবজার্ভ ফ্রিকোয়েন্সির জন্য একটা একটা করে আমরা রো করে নেব, আর কলাম করব সবসময় পাঁচটা। তো এখানে আমরা লিখি এটা হলো অবজার্ভ ফ্রিকোয়েন্সি, এটা হলো এক্সপেক্টেড ফ্রিকোয়েন্সি। এখানে আমরা লিখব ও মাইনাস ই, এখানে ও মাইনাস ই তার স্কোয়ার, আর এখানে লিখব ও মাইনাস ই তার স্কোয়ার ডিভাইডেড ই। একটা অঙ্ক ভালো করে শিখবেন, তাহলে মোটামুটি এই অধ্যায়ে যত অঙ্ক আছে সব পারবেন, সব একই নিয়মের। এবার আমরা কি করব, অবজার্ভ ফ্রিকোয়েন্সিগুলো আমাদের যেটা দেওয়া আছে এটা দেখে দেখে বসাবো। চারটা মান দুইশো তিরিশ, একশো আটচল্লিশ, দুইশো একান্ন, তিনশো একাত্তর। আপনাদের বইয়ে যেটা করা আছে E one one, E one two, E two one, E two two এভাবে বলা আছে। এখন এই ওয়ান টু বা টু ওয়ান এভাবে করলে কোনটার এগেনস্টে, অর্থাৎ তিনশো দুইশো তিরিশের এক্সপেক্টেড ফ্রিকোয়েন্সি কত, এটা অনেক সময় এলোমেলো হতে পারে। যে কারণে এখানে আপনারা সরাসরি অবজার্ভ ফ্রিকোয়েন্সিটা বসাবেন, তাহলে এই অবজার্ভ ফ্রিকোয়েন্সির এগেনস্টে এক্সপেক্ট এক্সপেক্টেড ফ্রিকোয়েন্সি কত সেটা খুব সহজে এখান থেকে খুঁজে বের করা যাবে। সো আপনারা এই পদ্ধতি করলে আপনাদের জন্য একটু সুবিধা হবে। দেখুন এখানে দুইশো তিরিশ হচ্ছে আমার অবজেক্ট অবজার্ভ ফ্রিকোয়েন্সি। তো এই অবজার্ভ ফ্রিকোয়েন্সির এগেনস্টে এক্সপেক্টেড ফ্রিকোয়েন্সি কত আছে one eight one point eight two. একশো আটচল্লিশের বিপরীতে আছে one nine six point one eight, দুইশো একান্নর বিপরীতে আছে দুইশো নিরানব্বই পয়েন্ট ওয়ান এইট, তিনশো একাত্তরের বিপরীতে আছে তিনশো বাইশ এইট টু। এবার এই দুটো বিয়োগ করে করে এখানে বসাবো আমরা। দুইশো তিরিশ মাইনাস একশো একাশি পয়েন্ট আট দুই, আটচল্লিশ দশমিক ওয়ান এইট, একশো আটচল্লিশ মাইনাস একশো ছিয়ানব্বই point one eight minus forty eight point one eight. ঠিক একইভাবে দুশো একান্ন মাইনাস দুশো নিরানব্বই দশমিক এক আট সমান সমান হচ্ছে মাইনাস আটচল্লিশ দশমিক ওয়ান এইট। একইভাবে আমরা নিচেরটাও করে ফেলবো, three seventy one minus three twenty two point eight two equal to forty eight point one eight.
ব্যাস, আমরা কিন্তু ও মাইনাস ই অর্থাৎ অবজার্ভ ফ্রিকোয়েন্সি থেকে এক্সপেক্টেড ফ্রিকোয়েন্সিটা বাদ দিয়ে এখানে বসিয়ে দিলাম। এর প্রত্যেকটাকে স্কোয়ার করতে হবে, তার মানে হলো forty eight point one eight into forty eight point one eight equal to দুইশো দুই হাজার তিনশো একুশ দশমিক তিন এক, দুই হাজার তিনশো একুশ দশমিক তিন এক। যেহেতু এখানে সবগুলো একই মান, তা আমাদের এখানে মানগুলো একই হবে, two three two one point three one. ব্যাস, হয়ে গেল আমাদের কাজটা। এবার আমরা যেটা করব যে এই observed frequency observe minus expected ফ্রিকোয়েন্সির স্কোয়ার, এই মানটাকে আমরা এই এক্সপেক্টেড ফ্রিকোয়েন্সি দিয়ে ভাগ করে করে এখানে বসাবো। তো দেখুন দুই হাজার তিনশো একুশ দশমিক তিন এক, একে আমরা ভাগ করব কত, একশো একাশি দশমিক আট দুই, কত হলো বারো দশমিক সাত সাত, বারো দশমিক সাত সাত। ঠিক একইভাবে পরেরগুলোও বের করে ফেলবো, এগারো দশমিক আট তিন। তার মানে এটাকে আমরা এবার দুইশো নিরানব্বই দশমিক ওয়ান এইট দিয়ে ভাগ করব, সেভেন পয়েন্ট সেভেন সিক্স। এবার এটাকে ভাগ করব ই দিয়ে, মানে তিনশো বাইশ দশমিক আট দুই, এই মানটা দিয়ে ভাগ করব seven point one nine. Summation O minus E তার স্কোয়ার বাই ই সমান সমান, যোগফলকে আমরা সবসময় সামেশান দিয়ে প্রকাশ করি, তো এই মানগুলো যোগ করলে কত আসবে একটু দেখে নেই। বারো দশমিক সাতাত্তর প্লাস এগারো দশমিক আট তিন plus seven point seven six plus seven point one nine equal to thirty nine point five five. আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছেন। এইটার আরেক নাম আমরা লিখতে পারি X square equal to thirty nine point five five. আমরা অলরেডি কিন্তু এক্স স্কোয়ারের মানটা বের করে ফেললাম। ওকে, এ পর্যন্ত তো বুঝতে পেরেছেন। এবার আমরা চলে যাব degree of freedom, D of. এটা আমাদের একটু মুখস্থ রাখতে হবে। ডিগ্রি অফ ফ্রিডম বা ডিএফ, ডিএফ সমান সমান R minus one into C minus one. এটা কেন লাগবে আমি একটু পরেই বলছি। এই সূত্রটা আপাতত আমাদের মুখস্থ রাখতে হবে। সেটি হলো আর কয়টা আছে এখানে, রো। আমাদের অঙ্কে দেখুন এখানে রো ছিল দেখুন আমাদের অঙ্কে ছিল একটা রো, একটা রো, দুইটা রো, কলাম হচ্ছে দুইটা। এই যে অবজার্ভ ফ্রিকোয়েন্সি, চারটা অবজার্ভ ফ্রিকোয়েন্সি, এগুলো কিন্তু টোটাল। তাহলে এখানে রো হচ্ছে এই একটা আর এই একটা, ব্ল্যাক আর ব্লু, এটা হচ্ছে আমাদের রো। সুতরাং দুইটা রো আর দুইটা কলাম, চারটা মান ছিল আমাদের অঙ্কে। সুতরাং আর মানে হচ্ছে রো, রো ছিল এখানে দুইটা, টু মাইনাস ওয়ান, ঠিক একইভাবে কলামও ছিল দুইটা, যেটা দেখালাম। So two minus one, C হচ্ছে কলাম আর হচ্ছে row, equal to one into one সমান সমান হচ্ছে ওয়ান। এবার লিখব at five percent significant level X square tab, মানে হলো আমরা এখানে দুইটা মান পাবো, একটা হলো এক্স স্কোয়ারের মান ক্যালকুলেশন করে যেটা আমরা এটা পেলাম, পাশাপাশি একটা টেবিল থেকে মান বের করব। অর্থাৎ বইয়ের শেষে একটা টেবিল দেখবেন, এক্স স্কোয়ার টেবিল বা কাই স্কোয়ার টেবিল, সেখান থেকে একটা মান নিয়ে আসবো। তারপরে এই দুইটা মানের কম্পেয়ার করে আমরা একটা কমেন্টস লিখব। তো মানটা বের করার জন্য, টেবিল থেকে মান বের করার জন্য আমাদের দুইটা মান দরকার, একটা হচ্ছে ডিগ্রি অফ ফ্রিডম যেটা বের করলাম ওয়ান, আর সবসময় ফাইভ পার্সেন্ট সিগনিফিক্যান্ট লেভেলে মানটা বের করতে হবে। ফাইভ পার্সেন্ট মানে কি? ফাইভ ভাগ একশো, ফাইভ পার্সেন্ট মানে হলো ফাইভ ভাগ একশো equal to zero point zero five. তো আমরা এই জিরো পয়েন্ট জিরো ফাইভটা দেখব। তো চলুন আমরা এবার একটু টেবিল থেকে মানটা নিয়ে আসি। বইয়ের শেষের এই টেবিলটা আমি আপনাদের এখানে একটা পিডিএফ কপি দিয়ে রেখেছি, সেটা ডাউনলোড করলে যতগুলো টেবিল আমাদের প্রয়োজন সবগুলো টেবিল সেখানে পেয়ে যাবেন। দেখুন বইয়ের শেষে এটা চোদ্দ নম্বর পৃষ্ঠা, এখানে বলা আছে কাই স্কোয়ার ডিস্ট্রিবিউশন বা কাই স্কোয়ার টেবিল। আমাদের এখানে দেখুন বলা আছে ডিগ্রি অফ ফ্রিডম বা ডিএফ। ডিএফ কত ছিল আমাদের? ওয়ান, আমরা ওয়ান বের করেছিলাম ডিএফ, আর আমরা বলছি ফাইভ পার্সেন্ট সিগনিফিক্যান্ট লেভেলে সবসময় বের করতে হবে। সো এখান থেকে সোজা দেখতে দেখতে যাব, ফাইভ পার্সেন্ট মানে কি পয়েন্ট জিরো ফাইভ, তার মানে এখানে দেখুন X square zero point zero five, তার মানে এই সোজা নামবো আর এই ওয়ানের সোজা যাব, three point eight four one হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মান। কত? Three point eight four one. এখানে দেখুন X square zero point zero five মানে আমরা ফাইভ পার্সেন্ট সিগনিফিক্যান্ট লেভেলে ফাইভ পার্সেন্ট সিগনিফিক্যান্ট লেভেলে বের করব, তার মানে ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে পয়েন্ট জিরো ফাইভ, আর ডিগ্রি অফ ফ্রিডম নিচে আমাদের ডিগ্রি অফ ফ্রিডম বের করছিলাম ওয়ান, তাই ওয়ানের সোজা যাব, ফাইভ পার্সেন্টের নামবো থ্রি পয়েন্ট এইট ফোর।
দেখুন এখানে ডিগ্রি অফ ফ্রিডম কিন্তু ওয়ান, আমরা কত পেলাম? Three point eight four one. এবার আমরা লিখতে পারি অ্যাজ এক্স স্কোয়ার ক্যাল, এই ক্যালটা ছোট করে লিখব, ক্যালকুলেশনের মান টেবিলের মান থেকে বড়, তো X square cal greater than X square tab, তার মানে টেবিলের যে মানটা আমরা বের করলাম সেখান থেকে ক্যালকুলেশনের মানটা বড়। So H zero should be rejected, তার মানে আমরা প্রথমে যে না বোধক কল্পনাটা ধরে নিয়েছিলাম সেটাকে বাতিল করে দিলাম। যদি ক্যালকুলেশনের মানটা বড় হয়, টেবিলের মানটা ছোট হয়, তাহলে না বোধক কল্পনাটা বাতিল করতে হবে, হ্যাঁ বোধক কল্পনাটাকে ধরতে হবে। না বোধক কল্পনা কী ছিল? যে দুইজনের মধ্যে কোনো সম্পর্ক নেই, সেটা ধরেছিলাম যে দুইজনের মধ্যে কোনো রিলেশন নেই। তাহলে এইটাকে বাদ দিলে কি হবে? দুইজনের মধ্যে চোখের রঙের রিলেশন আছে, সেটাই প্রমাণিত হলো। এখন এখানে আপনারা এটা লিখতে পারেন, so there is a significant relation between the eyes colour of fathers and son. যদি না লিখতে চান এ পর্যন্ত লিখলে এনাফ, অর্থাৎ H zero should be rejected, না বোধক কল্পনা যেটা আমরা ধরে নিয়েছিলাম সেটাকে বর্জন করা হলো, হ্যাঁ বোধকটা গৃহীত হলো। এই হচ্ছে অঙ্ক আমাদের। তো এই একটা অঙ্ক যদি একটু সুন্দরভাবে বুঝতে পারেন, এই অধ্যায়ে যত অঙ্ক আছে সব কিন্তু একই রকম।